আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ময়লাপোতার যে সন্ধ্যা বাজারটি রয়েছে মাছের জন্য বিখ্যাত। এটি আসলে সবসময় যারা বাজার করে আসছেন, এখানে আসলে যারা চাকরিজীবী রয়েছেন বা ব্যবসায়িক রয়েছেন, যারা যেই ব্যবসা প্রতিষ্ঠানে জব করেন না কেন, তারা আসলে দিনের বেলায় মাছ ক্রয় করার জন্য তাদের সময় হয় না। সেই জন্য যারা চাকরির শেষে বা ব্যবসায়িক বাণিজ্য করে যখন বাসায় ফেরার সময় হয়, তখন তারা কিন্তু এই সন্ধ্যা বাজার থেকে এই মাছগুলো ক্রয় করে নেন। এবং এই ময়লাপাতাটির সাথে যে সোনাপোতা স্কুলটি আছে, এই স্কুলটির সংলগ্নেই এই বাজারটি বসে। অর্থাৎ এটি সন্ধ্যার পরেই আপনারা সবসময় এটা মাছ কিনতে পারবেন। আসলে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি যে এখানে আসলে খুব মানে সব ধরনের মাছই এখানে ওঠে। অর্থাৎ আপনারা এখান থেকেও মাছ ক্রয় করতে পারেন এবং অনেকে করেন। আসলে এখানে সব ধরনের মাছ আপনি পাবেন, আপনি কি মাছ চান সেই মাছই এখানে পাওয়া যায়। অর্থাৎ এখানে দাম আসলে ওরকম বেশি একটাও না বললে চলে, তবে আপনি দামাদামি করে নিতে পারেন। দামাদামি করে নিতে পারলে হয়তো বা আপনার যে আশা ওইটা অবশ্যই পূর্ণ হবে। তো আপনারা দেখছেন যে এখানে আমি ভিডিও করতেছি পিছন থেকে, আসলে সামনে দিয়ে যেহেতু লোকজনের ভিড় অনেক, তাই ওইখান থেকে ভিডিও করাটা একটু মুশকিল হয়ে যাচ্ছিলো, তাই আমি পিছন থেকে হেঁটে হেঁটে ভিডিও করতেছি আপনাদের জন্য। তো আসলে যারা মাছ প্রেমী, যারা মাছ পছন্দ করেন, তারা তো অবশ্যই এখানে সাগরের মাছ পাওয়া যায়, নদীর মাছ পাওয়া যায় এবং পুকুরের মাছ পাওয়া যায়, ঘেরের মাছ পাওয়া যায়। সব ধরনের মাছই আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং সব ধরনের মাছই এখানে ওঠে। অর্থাৎ এই বাজারটি যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার এই ব্লগটি কেমন হলো তাও জানাবেন এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন।
এবং এই বাজারে আরেকটি সুবিধা আছে যে আপনি যদি মাছ কাটাতে চান সেভাবে কাটাও নিতে পারবেন। কাটানোর জন্য আলাদা লোক বসে আছে বড়ি নিয়ে, অর্থাৎ ওইখান থেকেও আপনি মাছ কাটা নিতে পারবেন। এবং সব ধরনের সুবিধা এই বাজারে রয়েছে। অর্থাৎ আপনারা যারাই মাছ ক্রয় করবেন অবশ্যই কাটানোর জন্য সব বিষয়ে আপনারা এখান থেকে আলোচনা করে নিতে পারবেন। এই ভিডিওটি আমি করতেছি আসলে আমার ঘড়ির টাইম এখন প্রায় দশটা তিরিশ, দশটা তিরিশ থেকে আমি ভিডিও শুরু করেছি এবং এটা প্রায় আপনার সাড়ে এগারোটা বা বারোটা পর্যন্ত এই বাজারটিতে মাছ পাওয়া যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।